ঘামাচি একটা মডেল অনেক সুন্দর, ওয়ান পয়েন্ট নাইন লিটার, যেটা হলো সম্পূর্ণ গুলো কাঠের।
জি, কাঠের।
দেখছেন কালারটা খুব অনেক সুন্দর, ইউনিক মাল্টি কালার, সুন্দর।
জি জি, মাল্টি কালার।
হ্যান্ডেলটা হলো গোল্ডেন, ঢাকনাটা হলো আপনার এসএস এর, পিওর এসএস।
জি জি, ঢাকনার কালার উঠে যাবে না তো?
না না, ডাক্তার টেন এস এর গ্যারান্টি ভাই, কালার উঠে গেলে টাকা ফেরত, ভাঙ্গি শেপ। আপনি চাইলে মুখটা এদিক দিয়ে একটু ঘোরাই দিয়ে এইভাবে রাখতে পারলেন, আপনি ফ্লাক্সে কাজ করবে এটার ভিতরে। এসএস এর ঢাকনা সাদা, চাইলে আপনার গোল্ডেন ঢাকনা ম্যাচিং করে নিতে পারবেন। দুইটা কালার, কালার এগুলো শেড মারা অনেক সুন্দর, দেখছেন?
জি
ঠান্ডা গরম দুটোটা খাইতে পারবেন, সম্পূর্ণ রেমবো কালার, অনেক সুন্দর একটা কালার ভাই, চার কোনা রেমবো কালার।
জি, এটা তো অনেক সুন্দর স্কয়ার শেপ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা অনেকটা পিরামিডের মতো দেখতে।
হ্যাঁ, আনারসের ডিজাইন বলে, কেউ ভাঙ্গি ডিজাইন বলে, রেডো ডায়মন্ডের কাঠের মতো।
জি জি, অনেকটা ডায়মন্ড কাটও বলা যায়।
এটা হলো গোল্ডেন চার কোনা, আগেরটা রেমবো কালার, এটা হলো গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার, দেখছেন ভাই?
জি জি
এটার সাথে আপনার মগ আছে, মগ ম্যাচিং করে নিতে পারবেন। আনকমন একটা জুস জগ, এটা হলো দুই লিটার, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, ইনভার্টার চুলায় বসাইতে পারবেন, তার সাথে দুইটা চিমটা ফিরে দিব।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের জগ সেট এবং চামচ সেট দেখার জন্য। এখানে আপনার প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন। তো চলুন এই জগ সেট এবং চামচ সেটের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন
জি ভাই ভালো আছি। ভাই আজকে কি দেখাচ্ছেন আপনি?
ভাই? নতুন কালেকশন আছে jug, rainbow colour, white colour, সাদা কালার, আমাদের নিজস্ব ইনপুটের মাল, চায়না থেকে আমরা ইনপুট করছি এগুলো।
জি, সবগুলোই তো নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, শীতের নতুন কালেকশন, শীতের নতুন কালেকশন।
জি,
সামনে শীত আসতেছে, অনেক সময় এটা ফেলাক্সে গরম পানি করলো, এদের ভিতরে ঢাইলা খাইতে পারবে, ঠান্ডা লাগবে না, সহ্য লাগবে না। অনেক সময় ঠান্ডা পানি খাইতে খাইতে গলা ঠান্ডা বয়ে জায়গা, এটার সাথে আপনি ঠান্ডা গরম দুটোটা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ওয়েটলেস।
এটা কি ঠান্ডা গরম দুইটাই রাখতে পারবে?
এটা ফায়ার প্রুফ, লিডটা গুলো বাঁশের।
জি,
ঘামাচি একটা মডেল অনেক সুন্দর, one point nine litre, one point nine litre, দামও কম ভাই আমাদের, বারোশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
one point nine litre, এটা বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
ঠান্ডা গরম দুটোটা ইউজ করতে পারবেন, গরম পানি ঢাইলে একটু ঠান্ডা পানি মিলে আপনি খাইতে পারবেন, এটা ফাটবে না।
জি,
মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, ইনভার্টার চুলায় বসাইতে পারবেন। এ দেখেন, এটা ইউনিক কালারটা, শেড অনেক সুন্দর একটা কালার ভাই।
আনকমন একটা মডেল।
দুইটা কালার আনছি আমরা নিজে ইনপুটের মাল, দশ কার্টন মাল আনছি আমরা নিজেরা।
জি
এইটা হলো বল একটা, এটা হলো সম্পূর্ণ হলো কাঠের, দেখছেন কালারটা খুব অনেক সুন্দর, ইউনিক।
জি, কাঠের। জি,
দাম করলে কম ভাই, অনেক দাম কম। এটার ভিতরে জুস হিসাবে ইউজ করতে পারবে কেউ, লাচ্ছি হিসাবে ইউজ করতে পারবে, পানি হিসাবে ইউজ করতে পারবে। অনেক সুন্দর একটা কালার।
এটা কত লিটার ভাইয়া?
এটা হলো ওয়ান পয়েন্ট নাইন লিটার ভাই, one point nine litre, এগারোশো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা one point nine litre, এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
মার্কেটে লিটার প্রাইস আছে এটা বারোশো পঞ্চাশ টাকা।
জি
দেখেন আরেকটা সুন্দর সুন্দর একটা কালার, মাল্টি কালার, সুন্দর।
জি, মাল্টি কালার।
হ্যান্ডেলটা হলো গোল্ডেন, ঢাকনাটা হলো আপনার এসএস এর, পিওর এসএস, গোল্ডেন, সম্পূর্ণ এসএস।
জি জি, ঢাকনার কালার উঠে যাবে না তো?
না না, ডাক্তার টেন এস এর গ্যারান্টি ভাই, কালার উঠে গেলে টাকা ফেরত, সাথে সাথে টাকা ফেরত।
জি,
আপনি এক মাস দুই মাস ইউজ করবেন, কালারটা কোনো সময় কখনো নষ্ট হবে না, কালারটা ফ্যাট হবে না। এটা দুই লিটার ভাই, দুই লিটার, অনেক সুন্দর একটা কালার ভাই, দুই লিটার বারোশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা দুই লিটারের, অনেক সুন্দর লাগছে ভাই এটা। বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি,
আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো শুধু আমরাই আনছি।
এটাও তো ওয়েটলেস এবং হিট প্রুফ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ওয়েটলেস, গরম ঠান্ডা দুটোটা ইউজ করতে পারবেন।
জি, এবং এটা কিন্তু এয়ার টাইট আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
অনেক ভালো একটা প্রোডাক্ট ভাই, আর সম্পূর্ণ এয়ার টাইপ।
জি
অনেক সময় পানি ঢেলে গুলো ঢাকনা পড়ে জায়গা, কিন্তু এটা পড়ার কোনো ক্যাপাসিটি নাই, এটা পড়বে না।
জি জি, এবং অনেকক্ষণ ঠান্ডা বা গরম থাকবে পানিটা।
হ্যাঁ, ঠান্ডা গরম থাকবে।
জি
আপনি চাইলে মুখটা এদিক দিয়ে একটু ঘোরাই দিয়ে এইভাবে রাখতে পারলেন, আপনি ফ্লাক্সে কাজ করবে, এটার ভিতরে গরম থাকবে, দুই তিন ঘন্টা গরম থাকবে।
জি
দেখেন ভাঙ্গি শেপ, ভাঙ্গি shape, two point six litre ভাঙ্গি শেপ।
জি, এটা হচ্ছে বাঙ্গি শেপের। জি,
হ্যাঁ, ঢাকনাটা হলো, লিডটা হলো আপনার গোল্ডেন, অনেক সুন্দর। চাইলে এটার সাথে আপনি মকো ম্যাচিং করে নিতে পারবেন, শুধু জগও নিতে পারবেন। শুধু জগ যদি নেন সেক্ষেত্রে আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। জি
মগগুলো যদি নেন আপনি পার পিস তিনশো পঞ্চাশ টাকা, পার পিস তিনশো পঞ্চাশ টাকা একটা মগ।
জি, এটা কত লিটারে বললেন?
এটা হলো two point six, two point six, অনেক সুন্দর এটা।
Two point six litre. এটারও তো আপনারা লিডের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, লিক গ্যারান্টি আছে, লিটার গ্যারান্টি আছে, ঠান্ডা গরম দুটোটা রাখতে পারবেন।
জি, অনেক সুন্দর এই জগগুলা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, সে একদম সাদা।
সাদা ওয়ান পয়েন্ট এইট লিটার, কেউ বিক্রি বলে মানুষ মিথ্যা, তবে বিক্রি ওয়ান পয়েন্ট নাইন লিটার, কিন্তু আমাদের original litre one point eight litre.
জি জি
আপনি মেপে নেবেন। এস এস এর ডাকনা, এস এস এর ডাকনা সাদা, চাইলে আপনার গোল্ডেন ডাকনা ম্যাচিং করে নিতে পারবেন।
জি,
এই ডাকনা আপনার ভালো লাগে না, আপনি এটার সাথে একটু ম্যাচিং করে নেবেন। এই ডাকনা আমি রাখবো না, আপনি গোল্ডেন ডাকনা আপনাকে দিব, সেক্ষেত্রে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি পঞ্চাশ টাকা সামথিং, পঞ্চাশ টাকা বেশি। এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। এস এস এর ডাকনাটা নিলে, গোল্ডেন ডাকনাটা নিলে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা। জি, অনেক সুন্দর এই জগটা এবং গোল্ডেন কালারের হ্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর লাগছে সাদার মধ্যে।
এটা ঠান্ডা গরম নিতে পারবেন, অনেক সুন্দর ভাই। হ্যান্ডেলটা অনেক গোল্ডেন।
জি, আরেকটা রেইনবো কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন দুইটা কালার, কালার এগুলো শেড মারা অনেক সুন্দর, দেখছেন?
জি জি
লাইট আলোতে নিলে আরো শেড মারে, কালারটা অনেক সুন্দর। রেমবো কালার, হ্যান্ডেলটা হলো আপনার সাদা, হ্যান্ডেলটা সাদা, কালারিংটা এই কালারটা এখানে আসবে। এটাও সম্পূর্ণ গোল্ডেন, ভিতরে জায়গা আছে অনেক, এটাও ফায়ার প্রুফ সম্পূর্ণ, ঠান্ডা গরম দুটোটা খাইতে পারবেন।
জি, এটা কত লিটারের?
এটা ওয়ান পয়েন্ট নাইন লিটার ভাই, one point nine litre.
এটা one point nine litre. এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা, মার্কেটের প্রাইস আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি,
যাচাই করে প্রোডাক্ট তারপর আপনি অর্ডার দিবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, ten S এ গ্যারান্টি আছে।
এমনি কেউ যদি চায় যে পাইকারি নিবে,
হ্যাঁ, আপনি পাইকারি আপনি হোলসেলও নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোলসেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা মূলত আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করি হোলসেল, আমাদের মূলত বিক্রি খুচরা নিতে পারবেন।
জি জি, মানে খুচরাও তো নিতে পারবে, একটা দুইটা প্রোডাক্টও নিতে পারবে।
একটা বই নাইলো, একটা অর্ডার দিল, এক পিসও নিতে পারবে সে, এটার সাথে মকো ম্যাচিং করে নিতে পারবে, এক পিসও মাল আমার দিতে পারবো সারা বাংলাদেশে ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি জি, এটা আগেরটার যে গোল্ডেনটা দেখালেন এটা সাদাটা।
এই সাদাটা, আগেরটা আগে গোল্ডেনটা, এটা সাদাটা, ঠিক আছে, দুইটা কালারই হয়, অনেক সুন্দর।
জি, এটার প্রাইসটা কত? সেম
সাদাটা না, সাদাটা একটু দাম কম, পঞ্চাশ টাকা দাম কম সাদাটা। সাদাটা হলো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। জি, এমনি যে ভাই কাঠের যে ঢাকনাটা, এটা তো নষ্ট বা পচে যাবে না তো?
না ভাঙবে না, না না কিচ্ছু হবে না। এটা ক্রিকেট খেলতে পারবে, অনেক সময় বাচ্চারা ক্রিকেট খেলতে পারবে, সুন্দর একটা বল।
জি, এটা নিচে পড়লেও তো কিছু হবে না তাহলে?
না নিচে বলে কিচ্ছু হবে না।
জি না ভাইয়া, আচ্ছা দেখান, আপনি যেহেতু দেখাতে যাচ্ছেন।
দেখাবো হালাইয়া ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ঠিক আছে,
জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিছুই হয় না, ইভেন একটা স্ক্র্যাচও পড়েনি এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
কিচ্ছু হবে না। এ দেখেন আরেকটা চার কোনা, সম্পূর্ণ রেমবো কালার, অনেক সুন্দর একটা কালার ভাই, চার কোনা রেমবো কালার।
জি এটা তো অনেক সুন্দর স্কোয়ার শেপ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা অনেকটা পিরামিডের মতো দেখতে।
হ্যাঁ অনেক সুন্দর। আমরা নতুন আনছি এই জগগুলা, অনেক চলতেছে, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে।
জি
এইগুলা ঢাকনাটা হলো গোল্ডেন, দেখছেন ঢাকনাটা গোল্ডেন, এইটা হ্যান্ডেলটা হলো মাল্টি কালার, কালারটা অনেক সুন্দর।
জি
এটা করলে দুই লিটার ভাই, দুই লিটার।
দুই লিটারের এটা।
এটা দুই লিটারের দাম হলো বারোশো পঞ্চাশ টাকা।
জি প্রুফ।
সম্পূর্ণ ঠান্ডা গরম সব খাইতে পারবেন। এটা গরম পানি করে এখানে ঢাইলে আপনি মিলায় খাইতে পারবেন, ঠান্ডা গরম দুটোটা মিলায় খাইতে পারবেন। সম্পূর্ণ ফায়ার প্রুফ, এটা ওয়েটলেস।
জি এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
হুম, এটা আরেকটা কালার আছে, এটা আরো সুন্দর। কি আনারসের ডিজাইন বলে, কেউ ভাঙ্গি ডিজাইন বলে, ঢেউটো, হ্যাঁ ডায়মন্ডের কাঠের মতো, বুঝছেন?
জি জি অনেক ডায়মন্ড কাটও বলা যায়। জি
হ্যাঁ লিটটাও হলো গোল্ডেন, সম্পূর্ণ টেন এস এ গ্যারান্টি।
জি
এটা জন্ম হয়েছে ধরবে না কখনো, জন্ম হয়েছে ধরবে না, ঠান্ডা গরম দুটোটা রাখতে পারবেন, ওয়েটলেস, সম্পূর্ণ ওয়েটলেস।
জি
এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
এটা কত লিটারের?
এটা টু পয়েন্ট, হ্যাঁ দুই লিটার, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা টু লিটারের। জি জি আরেকটা ভিউয়ার্স এখানে গোল্ডেন দেখতে পাচ্ছেন।
এটা হলো গোল্ডেন চার কোনা, আগেরটা র্যাম্বো কালার, এটা হলো গোল্ডেন কালার, একবার পুরো ম্যাচিং, হ্যান্ডেলটা গোল্ডেন, সবকিছু গোল্ডেন, সবকিছু গোল্ডেন।
জি গোল্ডেন, এটা অনেক সুন্দর পিরামিডের মতো। জি
এটা ওটার থেকে একটু পঞ্চাশ টাকা বেশি, সামথিং পঞ্চাশ টাকা বেশি, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চার কোনা, সম্পূর্ণ চার কোনা, টু পয়েন্ট টু লিটার, অনেক সুন্দর একটা কালার, দেখছেন ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন এটা। জি এটা অনেক সুন্দর। জি
এটার সাথে আপনার মগ আছে, মগও ম্যাচিং করে নিতে পারবেন। একটা মগের দাম তিনশো পঞ্চাশ টাকা।
জি
শুধু জগ যদি নিতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
লিটার গোল্ডেন, পুরো ম্যাচিং করা আছে ভাই। চাইলে আপনি লং গ্লাসও নিতে পারবেন, শর্ট মগও নিতে পারবেন।
জি এমনি যদি চাই কেউ ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট করতে ক্রয় করতে।
হুম, ভিডিও কলে দেখাই দিতে, দেখায় আপনি নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমন নাম্বার দেওয়া থাকবে, আপনি কল দেওয়া দেখতে পারবেন, দেখাইতে পারবো। আর দেখেন ভাই, জুস জগ, আনকমন একটা জুস জগ, ঠিক আছে?
জি
এটা হলো দুই লিটার, দুই লিটার। এটার ভিতর ঠান্ডা গরম রাখতে পারবেন, দুই লিটার। অনেক সময় সামনে এগুলো শীত আসতেছে, রোজা আসতেছে, অনেক সময় এটা জুস করলো, এটা শরবত করলো, রেখে টেবিলে পরিবেশন করলো, কালারটা অনেক সুন্দর দেখা গেল।
জি
এটার দাম হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো, এটার কোনো ঢাকনা নেই না?
না, এটা ডাকনা হয় না, এইভাবেই থাকে, পনেরোশো পঞ্চাশ টাকা।
জি পনেরোশো পঞ্চাশ। জি অনেক সুন্দর।
আবার অনেক সুন্দর একটা কালার। তার সাথে সাথে এসে ভাই আরেকটা অফার চলতেছে আমাদের, এখান থেকে যে যদি তিনটা জগ, যে তিনটা জগ নিবে তার সাথে দুইটা চিমটা ফিরে দিব, দুইটা চিমটা ফিরে, দুইটা চিমটার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি দুইটা জিমটা ফ্রি দিবেন। জি জি
দুইটা চিমটার দাম ছয়শো পঞ্চাশ টাকা। এখান থেকে তিনটা জগ সিলেক্ট করে যে নিবে তাকে দুইটা চিমটা ফিরে দিব গিফট। এর সাথে আপনি
জি কেউ যদি ভাইয়া একটা বা দুইটা নেয় সেক্ষেত্রে কি গিফট দিবেন?
সেই ক্ষেত্রে কোনো গিফট পাবে না ভাই।
ভাইয়া আমার চ্যানেলে ভিউয়ার জন্য কেউ যদি দুইটা নেয় তাহলে একটা দিবেন আপনি।
হ্যাঁ, আপনার চ্যানেলের উদ্দেশ্যে যদি আসে দুইটা নেয় তাহলে একটা দিব গিফট, শুধু আপনার বড় ভাই হিসেবে এটা গিফটটা পাবে, ঠিক আছে ভাইয়া?
জি জি আর আপনি তো এর পাশাপাশি চামচ সেটও দেখাবেন।
হম, চামচ সেটা দেখাবো, দেখেন।
জি ভিউয়ার্স আপনারা চামচ সেটও দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের চামচ সেট আছে আপনারা ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এর থেকে যেগুলো সবচেয়ে বেটার এগুলো এখান থেকে শেয়ার করবে। জি ভাই, আপনি যদি চামচ সেটগুলো সম্পর্কে কিছু শেয়ার করতেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই শেয়ার করবো ভাই। সম্পূর্ণ দুবাই কালেকশন এগুলো, দুবাই পিওর এসএস, সম্পূর্ণ এসএস, ছত্রিশ পিস কাটলারি সেট লিওনের।
জি,
এটা হলো লিওনের, চুমুক দিয়ে আপনি নন ম্যাগনেটের পরীক্ষা করে নেবেন। ছত্রিশ পিস সব দিয়ে আছে, ছয়টা টেবিল চামচ আছে, ছয়টা ডেজার্ট ফক আছে, ছয়টা ফিন্নির জন্য আছে, ছয়টা পায়েসের জন্য আছে, ছয়টা নুডলসের জন্য আছে।
ছত্রিশ পিস নন ম্যাগনেট এসএস। জি
চাইলে এটা অফিসের জন্য নিতে পারবেন, বাসা বাড়ির জন্য নিতে পারবেন। ক্যাপচার করবে আপনার প্রায় একটা দশজন ফ্যামিলিতে এটা ক্যাপচার করবে। এটা ছত্রিশ পিস, সম্পূর্ণ ছত্রিশ পিস।
জি,
এটার দাম হলো মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা Not magnet আছে, মার্কেটে প্রাইস আছে এটা পাঁচ হাজার দুইশো টাকা, একদম গ্যারান্টি।
চার হাজার দুইশো টাকা নন ম্যাগনেট এসএস এর। জি জি
আপনি চুমুক দিয়ে পরীক্ষা করে নেবেন নাইফ সহকারে।
জি, আরেকটা আছে ভিউয়ার্স, গোল্ডেন দেখতে পাচ্ছেন
এইটা হলো নাইফ সহকারে, পুরো রাজে রাজকীয় ভাই, পুরো রাজকীয়। দেখেন সম্পূর্ণ টেন এস এর গ্যারান্টি, গোল্ডেনটা আজীবন গ্যারান্টি আমি দিব।
ভাই, গোল্ডেন গুলো উঠে যাবে না তো? জি
চামচের কালার দুই গেলে আমার টাকা ফেরত।
জি,
টেন এস এর গ্যারান্টি ভাই, কালার কখনো নষ্ট হবে না, কালারটা ফ্যাট হবে। ছয়টা নাইফ পাবেন, নাইফ সহকারে এখানে ছত্রিশ পিস গোল্ডেন, এটা পাঁচ হাজার দুইশো টাকা।
সাথে তো স্ট্যান্ড দিচ্ছে নি।
হ্যাঁ, স্ট্যান্ড তো এসএস, স্ট্যান্ডটা পানি পড়বে কিচ্ছু হবে না, জম মরিচে ধরবে না, সম্পূর্ণ এসএস, পিওর এসএস।
জি জি,
চুমুক দিয়ে পরীক্ষা করে নেবেন। এটার দাম হলো পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, ছত্রিশ পিস।
পাঁচ হাজার দুইশো টাকা। জি,
আর দেখেন গোল্ডেনের ভিতরে হালকা গোল্ডেন আছে, এসএস এর কালার, হালকা গোল্ডেন এসএস সিলভার মিলানো আছে।
গোল্ডেন আর সিলভার। জি জি, অনেক সুন্দর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন ভাই। এটা ছত্রিশ পিস, ছত্রিশ পিস, এটা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও তো নন ম্যাগনেট এসএস।
নট ম্যাগনেট, সম্পূর্ণ এসএস। মার্কেটে প্রাইস আছে এটা পাঁচ হাজার দুইশো টাকা।
জি
এটা হলো দুবাই, এটা দুবাই কাটলারি সেট। এই চামচগুলো আমরা নতুন আনছি, শুধু অনেক আমরা নতুন আনছি এই স্ট্যান্ড দিয়ে।
জি, অনেক সুন্দর এই কালেকশন গুলো। জি, এটাও অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন এটা হলো চেন সিস্টেম, সাইড দিয়ে হলো স্বর্ণের মতো কালার, চেনের মতো ডিজাইন।
জি
এটা ছত্রিশ পিস, পিওর এসএস, সম্পূর্ণ এসএস। এটা গোল্ডেনটা অনেক সুন্দর, মানুষ অনেক সময় মহিলারা পাড়া গোল্ডেনটা চয়েস করে বেশি সিলভারটা থেকে।
জি
অনেক মানুষ বলে ভিডিওতে ভাই কালারটা উঠে যাবেন, আমাদের টেন এস এ গ্যারান্টি আছে, কালারটা কখনো ফ্যাট হবে না, কালারটা কখনো নষ্ট হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
জি,
এটা ছত্রিশ পিস, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। জি, আরেকটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গোল্ডেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা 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 হলো দুবাই, এটা হলো ছত্রিশ পিস। দেখেন আপনি একটু কাছে না দেখেন ডিজাইনটা, অনেক সময় মানুষ দেখতে পায় না, ডিজাইনটা একটু দেখান কাছে, অনেক সুন্দর একটা কালার, দেখছেন অনেক সুন্দর একটা কালার।
জি, অনেক সুন্দর ডিজাইনটা।
এটা হলো ছত্রিশ পিস অরিজিনাল এসএস, কালারটা কখনো নষ্ট হবে না, কালারটা ফ্যাট হবে না, একশো percent guarantee, ten S এ গ্যারান্টি আছে।
জি,
এটা ছত্রিশ পিস, এটার দাম হলো চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। জি
দামের জন্য এক বছর গ্যারান্টি, নিশ্চিন্তে থাকেন আপনি। মার্কেটে লিটার প্রাইস আছে পাঁচ হাজার সাতশো টাকা।
জি, এমনি যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশে অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না আমাদের।
জি, মানে এক অগ্রিম এক টাকাও দিতে হবে না। জি
ভিডিওর নিচে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের মার্কেটটা অনেক সময় মঙ্গলবার বন্ধ থাকে, মঙ্গলবার প্রতি সপ্তাহে একটা মঙ্গলবার বন্ধ থাকে, ঠিক আছে।
জি
অনেক সময় মানুষ মঙ্গলবার কল দেয় দেখতে জন্য, কিন্তু মঙ্গলবার কল দিলে দেখতে পাবে না।
জি
মঙ্গলবার বাদে সবসময় আপনি কল দিলে দেখতে পাবেন।
জি
আমাদের দোকান খুলি হলো এগারোটার পরে, আপনি বারোটার দিকে কল দিতে পারবেন, একটার দিকে কল দিতে পারবেন, দুইটা তিনটার দিকে কল দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমন নাম্বার দেওয়া থাকবে।
মানে কেউ যদি ভিডিও কলে দেখতে চায় সেই ক্ষেত্রে।
হ্যাঁ, সেক্ষেত্রে যদি ভিডিও কলে সে দেখতে চায় দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
জি জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।